কি বলবো আর, আজকে আমি প্রচণ্ড ক্ষুব্ধ এবং বিস্মিত। আমি অবাক হয়ে গেলাম ঢাকা পোস্টের একটা লাইভ দেখে। সেখানে দেখলাম বিশ্ববিদ্যালয়ের নামধারী কিছু মূর্খ ছাত্র বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে বিকৃতি ঘটাচ্ছে। তাদের দাবি, তারা কোথাও বঙ্গবন্ধু তো বলেই নাই, শেখ মুজিবও বলে নাই, বলছে মুজিব। মনে হয় যে তাদের বাতিজা ঠাতিজা হইতে পারে আর কি, এরকম তাদের ভাব। এরা নাকি আবার বিশ্ববিদ্যালয়ের ছাত্র। কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র? ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি বিস্মিত হয়ে গেলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত বড় মূর্খরা বসবাস করতে পারে, এত বড় মুক্তিযুদ্ধ বিরোধীরা বসবাস করতে পারে, তারা ছাত্র হতে পারে, আমার ধারণার বাইরে ছিল। এই যে যারা স্লোগান দিয়েছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই কথাটা এরা যে আসলেই রাজাকারের বাচ্চা ছিল আবার প্রমাণ হয়ে গেল। যদিও সিংকুবামেরা শেষে লাগা কে বলেছে স্বৈরাচার, এটা একটা বদামি, এটা হচ্ছে তাদের বদমাইশি। আসলে সেগুলো রাজাকারই ছিল। আমি বারবার একটা যুক্তি দিয়ে আসি, আমি কোনো মেয়েকে যদি বলি খানকির বাচ্চা বা খানকি বা নটি, আমাদের জামালপুরের ভাষায় বলি আর কি, অন্য ভাষায় বলতে একটু আনইজি ফিল করি, আমি জামালপুরের ভাষায় কথা বলতে ভালো লাগে। যেমন আমাদের জামালপুরের ভাষায় নটি মাগি বলে, তো নটি মাগি বললে কোনো মেয়ের সে কি বলবে তুমি কে আমি কে নটি নটি? মনে করেন কারো খানকির বাচ্চা গান নটি মাগির বাচ্চা গালি দিল, সে কি স্লোগানে বলবে তুমি কে আমি কে নটি মাগির বাচ্চা নটি মাগির বাচ্চা? এগুলো বলবে? সে বলবে না। কিন্তু রাজাকার বললে এই স্লোগান কেন আসে? কারণ সে আসলেই রাজাকার। কোনো খানকি কোনো নটির বাচ্চা আর রেও স্লোগান দিল ও যায় বলবে না তুমি কে আমি কে নটির বাচ্চা নটির বাচ্চা, কে বলেছে কে বলেছে ফরিদ ফরিদ, তা কিন্তু বলবে না, এত পাগল হয় নাই। কিন্তু রাজাকারের প্রশ্নে কেবল আসছে, কিন্তু এটা পরিষ্কার করে দিয়েছে তাদেরই লোক। টিভির টক শোতে এসে বলছে যে রাজাকাররাই সেদিন রাজাকারের পক্ষে স্লোগান দিয়েছিল, কয়েকজন দাবি করেছে তারাই। ওই সিংহবামদের ধানাই বানাই কথা চলবে না, এদের চিনে রাখুন। এই যে ঢাকা পোস্টের যারা আজকে ঢাকা পোস্টের লাইভ দেখালো, আপনারা ঢাকা পোস্টের এই ভিডিওটা রেকর্ডটা সংগ্রহে রাখুন। এরা অন্তত যাতে, আমি চাই না আপনারা তাদের কিছু করেন, তাদের কোনো ক্ষতি হোক এটা আমি কামনা করি না, মানবতাবাদী মানুষ হিসেবে তাদের ক্ষতি কামনা করতে পারি না। কিন্তু যে লোকগুলো অন্তত আজকে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে জুতা মারতেছে, লাল রং দিয়ে সিরিজ দিয়ে সেটা বিকৃতি করতেছে, তাদের ছবিগুলো রেখে দেন, তাদের ভিডিওগুলো রেখে দেন। এরা অন্তত যাতে ভাই আপনারা যারা ছাত্রলীগ করেন এবং করবেন, বা যাতে ভবিষ্যতে যারা আওয়ামী লীগ করবেন তাদের দলে যেন ঢুকতে না পারে ভাই, এই জন্য বলতেছি এই রেকর্ডটা রেখে দিন। আমি নিশ্চিত আজকে যারা এই ঢাকা পোস্টের যে কয়জনকে দেখালো এদের মধ্যে কেউ না কেউ আওয়ামী লীগের নেতা হবে একদিন। ইতিহাস এত নির্মম। সেই জন্য বললাম ভিডিওগুলো সংগ্রহে রাখুন, এই লোকগুলো যাতে ভবিষ্যতে আওয়ামী লীগে ঢুকতে না পারে। আমি চাই না তাদের ক্ষতি হোক কোনো। আপনারা তাদের থাপড়ান, তাদের নালা ভেঙে দেন, পিটিয়ে হাত ভেঙে দেন, পা ভেঙে দেন, এগুলো আমি চাই না, কারণ আমি মানবিক মানুষ। তবে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসির সামনে মেট্রো রেলের দেয়ালে বঙ্গবন্ধু প্রতিকৃতি এঁকে তারা যে সমস্ত, তারা তাদের ঘৃণা প্রকাশ করতেই পারে। যদি এটা শেখ হাসিনার ছবি হতো তবু আমি তেমন কিছু বলতাম না। কেন বলতাম না? তিনি 17 বছর শাসন করেছেন, তার প্রতি অনেক মানুষের ক্ষোভ থাকতে পারে। কিন্তু বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে আপনি কেন ঢেল দিলেন? কারণ আসল রাগটা আসলে শেখ হাসিনা না। বোঝা গেল যে আসল রাগ ছাত্রলীগ তাদের পেটাইছে, ছাত্রলীগ তাদের মারছে, ছাত্রলীগ তাদের কথা বলতে দেয় নাই, তারপর আপনি মিডিয়াতে এসব কথা বলতে পারেন নাই, সর্বৈব মিথ্যা কথা। আসল কথা হচ্ছে আপনি আসলেই নিয়াজির বংশধর, গোলাম আজম সাইদের রুহানি আওলাদ। আপনি রাজাকার, আসলেই রাজাকারের বাচ্চা রাজাকার। তা না হলে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে আপনি জুতা মারতে পারেন না, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে আপনি পিচকারি মারতে পারেন না। মূর্খগুলোর কিছু কথা আমি তুলে ধরি। এরা নাকি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সর্বোচ্চ বিদ্যাপীঠের। দুইটার একটা তো দেখা গেছে গাঁজাখোরের মতো, আর একটা তো শিবির বোঝাই গেছে, কোনো সন্দেহ নেই এরা শিবির। আর সিংকুবাম, এইখানে দেখবেন যেগুলো আসছে আজকে বঙ্গবন্ধুর প্রতিকৃতিকে বিকৃত করার জন্যে, বঙ্গবন্ধুর ছবিকে নষ্ট করার জন্য, অপমান করার জন্যে, তারা কিন্তু সবাই হয় শিবির, হিজবুত তাহরির আর হচ্ছে সিংহবাম। এছাড়া এখানে কারোর আপনি সবগুলো ভিডিও আছে, আপনি এদের পরিচয়গুলো প্রকাশ করেন, খুঁজে পেয়ে যাবেন সবগুলোর। এবং এই ভিডিও সংগ্রহ রাখা উচিত। শুধু এইটা না, যারা অন্তত আমি বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে যারা অপমান করেছে, বঙ্গবন্ধুর প্রতিকৃতি নিয়ে যারা হেলাফেলা করেছে, তাদেরগুলো আপনারা সংগ্রহ রাখবেন আগে থেকে, 5 আগস্ট থেকে এখন পর্যন্ত সব যখন হবে, যতদিন চলবে এগুলো রাখবেন। কেন বললাম সেটা পরে ব্যাখ্যা করতেছি। আচ্ছা, বঙ্গবন্ধুর উপরে তাদের রাগ শেখ হাসিনার উপরে, তাদের রাগ ছাত্রলীগ যুবলীগের উপরে, তাদের রাগ আওয়ামী লীগের ভিসির উপরে। তো বঙ্গবন্ধুর প্রতিকৃতি কেন তারা বিকৃতি করলো, কারণটা কি? কারণটা একটু ব্যাখ্যা করি।
<laughs> এই যে নিয়াজির পুত্র একটা এসে গেছে, আলী জাকির হাসাইন হাসাইন এসে গেছে, আরেক সাইদের রোহানি পোত চলে আসছে। যাই হোক, ভালো। যা বলছিলাম, এই রাজাকারের বাচ্চারা কেন বঙ্গবন্ধুর উপরে এত ক্ষোভ? কারণ বঙ্গবন্ধুর কারণে তাদের আব্বা লাইভে দেখায়, হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখি, বঙ্গবন্ধু তাদের আব্বা পাকিস্তানের 95,000 সৈন্যকে আত্মসমর্পণ করিয়েছে। বঙ্গবন্ধুর কারণে পাকিস্তানে ভেঙে গেছে, পেয়ারা পাকিস্তানিদের বুকটা ভেঙে যায়। এই জন্য বঙ্গবন্ধুর প্রতিকৃতিকে নষ্ট করতেই হবে। এটা তাদের 6 নম্বর ইমান। মুসলমানদের ইমান কি? কালেমা, রোজা, নামাজ, হজ, যাকাত। ষষ্ঠ ইমান হইল বঙ্গবন্ধুর বিরোধিতা করতে হবে, কারণ বঙ্গবন্ধু পাকিস্তান ভেঙে ফেলেছে। মূর্খগুলো বলল, একজনও বলল বাংলাদেশের প্রথম ফ্যাসিস্ট হচ্ছে শেখ মুজিব। তারপরে কি বললো, 74 দুর্ভিক্ষের দাগ, রক্তের দাগ তারা লেগে আছে। এই মূর্খগুলো তো জীবনে ইতিহাস পড়েই নাই। ওই শিবিরের ওয়াজ বয়ান শুনে শুনে আর সিঙ্কুবমদের বয়ান শুনে শুনে এরা ইতিহাস মুখস্থ করেছে। এই গাধাগুলো জানেই না 74 সালে যে দুর্ভিক্ষ ঘটছে টোটালি মার্কিন সরকারের প্ররোচনায় ঘটেছে, মার্কিন প্রশাসন এটা ঘটিয়েছে পরিকল্পিতভাবে। এই মূর্খগুলো তো কোনোদিন পড়বে না। এরা নাকি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এরাই একদিন বড় বড় পদে যাবে আর মুক্তিযুদ্ধের 12টা বাজাবে, মুজিবের 12টা বাজাবে, মুক্তিযুদ্ধের স্পিরিটকে এরা ধ্বংস করবে। এরাই তো ক্ষমতায় যাবে, তাই না? এরা একদিন প্রশাসনে চাকরি দিবে, তাই না? বিভিন্ন জায়গায় পদায়ন হবে এদের। 74 সালে কিউবা থেকে বঙ্গবন্ধু খাদ্যদ্রব্য আনার চুক্তি করেছিলেন। সেই চুক্তিকে বাতিল করতে বলেছিল আমেরিকা। বলেছে কিউবার সাথে যদি সম্পর্ক না করে তাহলে খাদ্য সাহায্য দিবে আমেরিকা। তখন কিউবার সাথে চুক্তি বাতিল করেছে বঙ্গবন্ধু সরকার, যারা মুজিব মুজিব বলতেছে সে মুজিব সরকার। তারপরে আমেরিকার খাদ্য পাঠায় নাই। তাহলে একদিকে চুক্তি বাতিল কিউবার সাথে, আরেকদিকে হলো আমেরিকা তার খাবার পাঠায় নাই, দেশের দুর্ভিক্ষ চলে এসেছে এবং অনেক অসংখ্য লোক মারা গেছে। এর জন্য দায়ী করতেছে শেখ মুজিব এই মূর্খগুলো। আসলে এগুলো ল্যাম এক্সকিউজ। যেমন ল্যাম এক্সকিউজ তাদের শেখ হাসিনার উপরে রাগ করে, ছাত্রলীগের উপরে রাগ করে তারা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে জুতা মারতেছে, রং ফিকতেছে, অপমান অপদস্থ করতেছে। আসলে এগুলো ল্যাম এক্সকিউজ, এগুলো বদমাইশি। তাদের আসল রাগ সাইদির পোলার যে রাগ বঙ্গবন্ধুর উপরে, নিজামের পোলার রাগ যেভাবে বঙ্গবন্ধুর উপরে, গোলাম আজমের পোলার রাগ যেরকম বঙ্গবন্ধুর উপরে, পাকিস্তানি হায়নাদের রাগ যেমন বঙ্গবন্ধুর উপরে, সেই একই রাগের কারণেই এই মূর্খগুলো, এই রাজাকারের বাচ্চা রাজাকারগুলো এই আলবদরের ছাউগুলো, এই আল শামসের ছাউগুলো বঙ্গবন্ধু প্রতিকৃতিতে জুতা নিক্ষেপ করতেছে, রং মারতেছে আর মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আরেক মূর্খকে জিজ্ঞেস করলো যে আপনি যেটা করতেছেন বহির্বিশ্বে ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে না? সে কি বললো? না, ক্ষুণ্ণ হবে না। <laughs> কত বড় মূর্খ। তবে এটা ঠিক, ক্ষুণ্ণ হবে না। কেন? কারণ চামচিকারা কি করলো না করলে এতে হাতের কিছু যায় আসে না। বঙ্গবন্ধুকে কোনোদিনই যত বেটাই চেষ্টা করুক টেনে নিচে নামাতে পারবে না। আইয়ুব খান পারে নাই, ইয়াহিয়া পারে নাই, টিক্কা খান পারে নাই, গোলাম আজমে পারে নাই, গোলাম আজমের বাচ্চারা পারে নাই, সাইদি পারে নাই, সাইদির বাচ্চারাও পারে নাই, কেউ পারবে না। 95,000 পাকিস্তানি সৈন্য পারে নাই, পাকিস্তানি শাসকেরা পারে নাই, আমেরিকা পারে নাই, চায়না পারে নাই, কেউ পারে নাই। বঙ্গবন্ধুকে ইতিহাসের তিনি যে চূড়ায় আছেন সেখান থেকে কেউ নামাতে পারবে না। যতই তোমরা চেষ্টা করো, যতই এই রাজাকার আলবদরের বাচ্চারা তোমরা যতই চেষ্টা করো, কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। বরং তোমরা এগুলো করে বঙ্গবন্ধুকে সামনে নিয়ে আসবে এমনভাবে। আমি আবার স্পষ্ট বলে রাখি, জীবিত শেখ মুজিবের চাইতে, জীবিত বঙ্গবন্ধুর চাইতে, জীবিত শেখ মুজিবুর রহমানের চাইতে মৃত শেখ মুজিব কত শক্তিশালী সেটা তোমরা সামনে বুঝতে পারবা। তোমাদের ধারণাই নাই, কিঞ্চিত ধারণা নাই। বঙ্গবন্ধু দ্বিতীয়বার জন্ম নেবে না বাংলাদেশে। এই বাংলাদেশে যদি 100টা বিপ্লব হয়, 100, তারপরও আর কেউ শেখ মুজিবের আসন নিতে পারবে না। শেখ মুজিবকে তার আসন থেকে সরানোর কারো বাবার ক্ষমতা নাই। ওই গোলাম আজম নিজামীর সাইদের রুহানি আওলাদেরা, এই নিজামি সাইদি রুহানি আওলাদেরা কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও পারবে না বঙ্গবন্ধুকে তার আসন থেকে নামাতে পারবে না, পারে নাই, পারবেও না। বরং আমি sheikh farid আজকে ঘোষণা করলাম, আগে তো বলেছিলাম বঙ্গবন্ধুর ভাস্কর্য স্থাপন করব, আমি তার চেয়ে বড় প্রোগ্রাম হাতে নিব। আমি sheikh farid বঙ্গবন্ধুকে সারা বিশ্বে আরো কত উঁচায় তুলে ধরতে হয় সেটা আপনারা দেখতে পারবেন কিছুদিনের মধ্যে। এই মাসে ঘোষণা দিব কি করতে যাচ্ছি। এই মাসেই বঙ্গবন্ধুকে ইতিহাসের পাতা থেকে কারো বাবার ক্ষমতা নাই। 100 সাইদি, 100 বালাজাহারি, 1000 বালাজাহারি জন্মগ্রহণ করে বঙ্গবন্ধুকে তারা অপমান অপদস্থ করে নিচে নামাতে পারবে না। এরা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। এরা কিন্তু সব পালাবে একদিন, কিন্তু আমার ভয় হয় এরা আওয়ামী লীগে না ঢুকে যায়। এই জন্যে যারা বঙ্গবন্ধু প্রতিকৃতিতে অপমান অপদস্থ করছে, যারা 32 নাম্বার করে দিছে এবং এই ধরনের কর্মকাণ্ড আরো করবে, তাদের রেকর্ডগুলো রেখে দিন, কারণ এরা কিন্তু আওয়ামী লীগে ঢুকে যাবে, ঢুকে যাবে। আমি এই জন্য বারবার বলতেছি এদের রেকর্ডগুলো রাখেন।
এরা আওয়ামী লীগে ঢুকে আওয়ামী লীগকে ঠিক গতবার যে কাজটা করেছে, হেলমেট লীগে হয়ে গেছিল, এইভাবে আবার ঢুকে যাবে। আওয়ামী লীগের চেয়ারম্যান হবে জামাতের লোক, আওয়ামী লীগের এমপি হবে জামাতের লোক, আওয়ামী লীগের এমপি হবে, আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান হবে জামাতের লোক, আওয়ামী লীগের মেয়র হবে জামাতের লোক, তাদের মধ্যে এরা ঢুকে যাবে। সতর্ক থাকবেন। আর বঙ্গবন্ধুকে এই সমস্ত চামচিকারা কি, আমি খুব ক্ষুব্ধ, কিন্তু কিন্তু এটা কেন মাইন্ড করলাম না, কারণ আমি এটা দেখার পর আমার আমার মাথা ঠিক নেই যে এরা কি কত বড় মূর্খারা, নাকি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এগুলো সব তো কওমি মাদ্রাসার প্রোডাক্ট, এদের চিন্তা চেতনা সব কওমি। এরা ওয়াজ কালচারের শিকার, এরা সিংকুমামদের দ্বারা মগজ ধুলাই হওয়া, এরা না জানে মুক্তিযুদ্ধের ইতিহাস, না জানে বঙ্গবন্ধুর ইতিহাস, যে তার অবদান কি 1971 সালের আগে তার অবদান কি এই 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 অঞ্চলের জন্য, রাজনীতির জন্য তার অবদান কি, এই মূর্খগুলো জানে না। এরা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে জুতা মারে এই জন্য যে 74 সালে লোক মারা গেছে, 30 লক্ষ মানুষকে হত্যা করলো এই জামাতিরা, পাকিস্তানি হায়নাদের। এরা কবে গোলাম আজমের প্রকৃতিতে জুতা মারছে, এরা কবে সাইদির প্রতিকৃতিতে জুতা মারছে, এরা কবে নিজামের প্রতিকৃতিতে জুতা মারছে, এরা কবে আইয়ুব খান, টিক্কা খান এদের প্রতিকৃতিতে জুতা মারছে, এরা কবে ইয়াহিয়া খানের প্রতিকৃতিতে জুতা মারছে, এরা কবে জামাতের নেতাদের প্রতিকৃতিতে জুতা মারছে, এরা কবে মুসলিম লীগ নেতাদের প্রতিকৃতিতে জুতা মারছে, এরা কবে নেজামে ইসলামের প্রতিকৃতিতে নেতাদের প্রতিকৃতিতে জুতা মারছে, মারে নাই। এরা কবে আলবদর যারা সৃষ্টি করছে তাদের জুতা মারছে ছবিতে, মারে নাই। এরা কবে আল শামসের প্রতিষ্ঠাতাদের ছবিতে জুতা মারছে, মারে নাই। আমাদের জামালপুরে প্রতিষ্ঠিত হয়েছিল আল বদর, এই আল বদরের প্রতিষ্ঠাতার ছবিতে কবে জুতা মারছে, মারে নাই। কেন মারে না? তাদের সর্বশেষ প্রকাশিত খবরে আমরা দেখেছি 800 850 লোক মারা গেছে এই তথাকথিত মেধাবীদের আন্দোলনে। তাতেই তোমরা এত রাগ, তবে 800-র মধ্যে আবার অর্ধেক তো নিজেরা নিজেরাই মারছে। আচ্ছা বাদ দিলাম, ধরলাম 800 লোকই মারা গেছে, 1000 লোকই মারা গেছে। 1000 লোক মারার জন্যে শেখ মুজিবের বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে জুতা মারতে হবে? আর 30 লাখ যারা মারলো তাদের তোমরা হাতে চুমা খাও, পায়ে সেজদা দাও, বদমাইশি করার জায়গা পাও না। এই সমস্ত ছাত্ররা হচ্ছে, এরা হচ্ছে জাতির কলঙ্ক। এরা কিন্তু বাঙালি সংস্কৃতি মানে না, এরা কিন্তু নিজেদের বাঙালি পরিচয় দেয় না। আপনার খোঁজ নেন এদের, যাদের ছবি, যারা বঙ্গবন্ধু প্রতিকৃতিতে, এরা কিন্তু মুক্তিযুদ্ধ মানে না। এরা কিন্তু জানে, এটা এরা জানে যে এদের শেখানো হয়েছে এবং এরা বিশ্বাস করে যে মুক্তিযুদ্ধ হচ্ছে একটা ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্র। তো তাদের কাছে তো বঙ্গবন্ধু ভিলেন হবেই, তাদের কাছে তো বঙ্গবন্ধু ভিলেন হবেই। আমি এটা নিয়ে ক্ষুব্ধ, রাগান্বিত, বিস্মিত।
কিন্তু আমি আশাহত নই, কারণ আমি জানি এরা যত বঙ্গবন্ধুকে টেনে নিচে নামাতে চাবে, বঙ্গবন্ধু তত উপরে উঠে যাবে। আমি আবার স্পষ্ট করে বলে দেই, জীবিত বঙ্গবন্ধুর চাইতে মৃত বঙ্গবন্ধু কত শক্তিশালী এই বাংলার জমিনের মানুষ সহ সারা পৃথিবী দেখবে। এবং সে আন্দোলনে আমি sheikh farid থাকবো সবার আগে, দেখতে পারবেন, শীঘ্রই দেখতে পারবেন। বঙ্গবন্ধুকে অপমান করে তোমরা বাংলাদেশে থাকবা, বঙ্গবন্ধুকে বেজ্জতি করে বাংলাদেশে রাজনীতি করবা, ইতিহাস থেকে বঙ্গবন্ধুকে মুছে দিবা, সে বাংলাদেশ তো আমার বাংলাদেশ না। বাংলাদেশ মুক্তিযুদ্ধ মুজিব কখনো আলাদা করা যাবে না। যারা আলাদা করে তারা অবশ্যই মুক্তিযুদ্ধ বিরোধী। যত প্রকারই নিয়ে বিনিয়ে যত প্রকার যুক্তি দেও দেওয়ান মারাও, জানোয়ারের ভাষায় একটু বলি, যত যুক্তি দেওয়ান মারাও, ওইগুলো খুব চলবে না যুক্তি। বঙ্গবন্ধুকে বেজ্জতি করে বাংলাদেশের রাজনীতি করবা, খুব বেশি দিন টিকতে পারবা না। আর বিএনপির লোক যারা মনে করতেছে খুব খুশি হইতেছে, এগুলো প্রতিবাদ করে না, তারাও জানে না তাদের জিয়ারও কিন্তু তারা পছন্দ করে না। ঠিক আছে, জিয়ারেও কিন্তু ওই খুনি মেথর ডালিমের সাক্ষাৎকারের মাধ্যমে জিয়াকে খুনি হিসেবে উপস্থাপন করেছে। খুশি হওয়ার অত কিছুই নাই। এবং এই বালাজারিকে দিয়ে কিন্তু বিএনপিকে চাঁদাবাজ হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলেছে। জামাতারা কিন্তু বসে নেই, এত খুশি হবেন না। মনে করেন না যে বঙ্গবন্ধুর ছবিতে প্রতিকৃতিতে অপমান বেজ্জতি করছে, আপনাদের তো কিছু বলে নাই, আপনারা খুশি। অত খুশি হবেন না, এটা ছোট ঈদ, বড় ঈদ আসলে আপনাদের উপরেও করবে। <laughs> যাই হোক, যারা বঙ্গবন্ধুকে, আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই। এবং এই সরকার যে একটা জামাতি সরকার, এই সরকার যে পাকিস্তানের হায়নাদের সরকার, এটা প্রমাণ হয়ে গেছে। বারবার তাদের প্রতিটা কর্মকাণ্ডে প্রমাণিত হয়ে গেছে। এখন যারা সরকারে আছে এবং যাদের দ্বারা সরকার পরিচালিত হচ্ছে, এরা যে জিন্নাস জেনারেশনের প্রতিনিধিত্ব করে, এরা যে রাজাকার, আল বদর, আল সাম, মুসলিম লীগ, নেজামে ইসলামের প্রতিনিধিত্ব করে, তাদেরই মুখপাত্র, কোনো সন্দেহ নেই। জাতি মনে রাখবে, এই যে যারা বঙ্গবন্ধু প্রতিকৃতিতে মেট্রো রেলের ছবিতে জুতা মারছ আর যারা পেশাব করছ, জাতি তাদের মনে রাখবে। এই দেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের আমি বলতে চাই, বিপক্ষের যারা তাদের আমার দরকার নেই। যারা বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, তাদের সাথে তো আমার কোনো আলোচনাই থাকতে পারে না, তাদের কাছে আমাদের কোনো আপিল নাই, থাকতেও পারে না, করা উচিত না, কারণ তারা কোনোদিনই আমাদের পক্ষে আসবে না। হায়না কোনোদিন পোষ মানে না, মনে রাখবে না। হায়না কোনো কালেই কোনো প্রাণী, আপনি দেখছেন কোনো বাড়িতে হায়না পুষতে দেখছেন? কারণ হায়না কখনো পোষ মানে না। তেমনি মুক্তিযুদ্ধ বিরোধীরা কোনোদিনই পোষ মানবে না, মানে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে না। এরা কোনোদিনই বঙ্গবন্ধুকে ভালোবাসতে পারে না।
পারবে না, কারণ তারা মুক্তিযুদ্ধ বিরোধী। যে ব্যক্তি বঙ্গবন্ধুকে অপছন্দ করে নিঃসন্দেহে সে মুক্তিযুদ্ধ বিরোধী। কোনো অবস্থাতে যত চাপা মারেন আর যতই যুক্তি দেখান, ওই যুক্তি চলবে না। মুক্তিযুদ্ধ মুজিব আর বাংলাদেশ আলাদা করতে পারবেন না, যতই সুদূর বুদুর করো তোমরা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের কাছে আমার আপেল, আপনারা বসে থাকেন না। এরা কিন্তু ভেতরে ভেতরে এবং প্রকাশ্যে দুইভাবেই পুরো বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করে দিচ্ছে। আগে কিন্তু এগুলো ছিল মাদ্রাসা, আগে শুধুমাত্র মাদ্রাসাগুলোতে মুক্তিযুদ্ধ বিরোধী বয়ান হইতো, শেখ মুজিব বিরোধী বয়ান হইতো, আওয়ামী লীগ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী আলোচনা হইতো। এখন কিন্তু ইউনিভার্সিটিগুলোতেও তারা ছেয়ে ফেলেছে ভাইরাসের মতো। মনে করেন না মুক্তিযুদ্ধের পক্ষের যারা, বিএনপিরা কিন্তু বিএনপির নেত্রী সমালোচনা করে না, জামাত তো করেই না। জামাতের নেতা তো তারা টাটকা অলি ঘোষণা করে, জামাতের নেতারা জামাতের আমিরকে টাটকা অলি ঘোষণা করে। বিএনপিও কিন্তু তারেক রহমান এবং খালেদা জিয়ার সমালোচনা করে না, আওয়ামী লীগেরা কিন্তু করে, ইনিয়ে বিনিয়ে গোপনে প্রকাশ্যে নেতার বদনাম করে। কারণ আছে, কারণ ভিতরে ভিতরে তারাও দিন শেষে পেয়ারা পাকিস্তানি যারা করে আর কি বদনামটা। মুক্তিযুদ্ধের পক্ষের যারা মানুষ আছেন তাদের কাছে আমার আপেল, তাদের কাছে আমার আহ্বান, আপনারা ঐক্যবদ্ধ থাকেন। এই বাংলাদেশে আমরা মুক্তিযুদ্ধের পক্ষে বিপ্লবী সরকার কাকে বলে দেখিয়ে দিব। যারা মুজিবকে নিচে নামাতে চায় তাদের দেখিয়ে দিব মুজিবকে কত উঁচায় উঠে তারা দেখতে পারবি। আমরা সে প্রোগ্রাম নিয়ে আসবো আপনাদের সামনে। আমি মুক্তিযুদ্ধের বিরোধীদের কাছে আমার কিন্তু এই বক্তব্য না, যারা মুক্তিযুদ্ধের পক্ষে, আপনারা যদি বহুত ভাতা খাইছেন জীবনে, 2.5 লাখ ভাতা তো খাইছেন, যদি এর মধ্যে 1 লাখ এটা কিন্তু ভুয়া, বহুত ভাতা খাইছেন, বহু সুবিধা নিছেন, এইবার একটু প্রতিদান দেন। আমরা কিন্তু নেই নাই। আমি sheikh farid কিন্তু আওয়ামী লীগ দ্বারা সুবিধাপ্রাপ্ত ব্যক্তি নই। যারা পেয়েছেন তাদের কাছে বলবো, আপনারা এমন কিছু করেন যে যারাই যে বঙ্গবন্ধুকে বেজ্জতি করতেছে, আপনারা যে যেভাবে পারেন এটার প্রতিবাদ করেন, প্রতিরোধ করেন। এবং বঙ্গবন্ধুকে কিভাবে এরা তো নিচু করতে চাইছে টিএসসিতে, আপনারা দেখতে পারবেন বঙ্গবন্ধুকে আমি কোথায় প্রতিষ্ঠিত করি। তাকে প্রতিষ্ঠিত করার আমার কিছু নেই, তিনি তো প্রতিষ্ঠিতই। আবার তাকে আমরা নিয়ে আসবো সারা পৃথিবীর সামনে। কিভাবে সেই পরিকল্পনা আপনাদের জানাবো। আর এই ঘটনা যারা ঢাকা পোস্টে আমি যেভাবে দেখলাম, এরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নামে কলঙ্ক। এই সমস্ত চিঙ্কুবাম শিবির থেকে সাবধান থাকবেন, এদের রেকর্ডগুলো রেখে দেন। এদের কিছু বলার দরকার নাই, কারণ আমাদের অনেক কাজ, মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধুকে নিয়ে আমাদের অনেক কাজ আছে। এদের পিছিয়ে সময় দেওয়ার আমাদের সময় নেই, এদের থাবড়ানোর দরকার নেই। এরা যেন ভাই আওয়ামী লীগে ঢুকতে না পারে, এরা যেন শেখ হাসিনার পাশে থেকে ছবি না তুলতে পারে। আমি বিস্মিত হয়ে গেলাম, এত বড় একটা ঘটনা, বঙ্গবন্ধুর সাথে শেখ হাসিনার সাথে যাদের ছবি, একটা লোক আর প্রতিবাদ করলো না। বঙ্গবন্ধুকে বেজ্জিত করে কেউ কথা বলে না, ঢাকা ইউনিভার্সিটির একটা শিক্ষক কথা বলে না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা শিক্ষক এটা নিয়ে প্রতিবাদ করলো না।
অবাক হয়ে গেলাম। চিটাগং ইউনিভার্সিটির কোনো লোককে, কোনো ইউনিভার্সিটির কোনো বুদ্ধিজীবীকে দেখলাম না এই ঘটনার প্রতিবাদ করতে। ঘটনা কি? আমি যারা জামাতপন্থী, যারা বিএনপিপন্থী তাদের বলছি না, যারা আওয়ামী লীগ করেন, যারা শেখ হাসিনার সাথে ছবি তুলে বড় বড় একেবারে বিরাট বড় বালেশ্বর বাল হয়ে গেছিলেন শেখ হাসিনার পাশে ছবি তুলে প্রতিবাদ করছেন আপনারা, এবং আওয়ামী লীগ করার, আওয়ামী লীগের দাবি দেওয়ার আপনারা আওয়ামী লীগ করেন। বঙ্গবন্ধুর এই এত বড় অপমানের বেজ্জ একটা পোস্ট দিচ্ছেন আপনারা, কেউ কথা বলেছেন আপনারা? বললেও দুই একজন যারা বলছেন মিউ মিউ করছেন বিড়ালের মতো, সকল সুবিধা নিছেন, চাপা মারেন আমার বাপ মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধুর ডাকে আমার বাপ মুক্তিযুদ্ধ করেছে, বঙ্গবন্ধুর ডাকে আমার দাদা, আমার জ্যাঠা, আমার চাচা, আমার খালু যুদ্ধ করেছে। আজকে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে এবার বেজ্জিত করে আপনাদের একটা পোস্ট মুখ দিয়ে বেরোয় না, চাকরি চলে যেতে পারে, ব্যবসা নষ্ট হইতে পারে, পরিবারে হামলা হইতে পারে, তাই না, জেল হইতে পারে। ও আমাদের কিছু ক্ষতি হবে না, আমাদের পরিবার নাই, আমাদের ব্যবসা বাণিজ্য চাকরির কিছুই নেই, সব আপনাদেরই আছে না, চিনে রাখতেছি সবারই। আমি আরেকটা ভবিষ্যৎবাণী করে দিই, এইবার কিন্তু আওয়ামী লীগের কর্মীদের হাতে আওয়ামী লীগের নেতা, সেটা যেখানেই থাকেন, বিশ্ববিদ্যালয়ে থাকেন, চেয়ারম্যানগিরি করে থাকেন, এমপিগিরি করে থাকেন, মন্ত্রীগিরি করে থাকেন, আওয়ামী লীগের কর্মীদের হাতে কিন্তু লাথিগুতো আগে খাবেন, বহু লোক খাবেন, আমি নিশ্চিত খাবেন। কারণ সাধারণ কর্মীরা কখনো বেইমানি করে না, আমরা জানি। আমাকে যারা অ্যাপ্রিসিয়েট করে বেশিরভাগ সাধারণ কর্মী, দুই এক দু চারজন নেতৃস্থানীয় আছেন। আমি বলছি না আমাদের অ্যাপ্রিসিয়েট করতে হবে, এটা আমার দায়। আমি আমার দায় থেকে বলি, আমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছি স্বাধীন একটা দেশে শেখ মুজিবের কারণে। শেখ মুজিব যদি, বঙ্গবন্ধু যদি এই দেশটাকে স্বাধীনতার ডাক না দিতেন, আজকে বাংলাদেশে আমাকে পরাধীন পাকিস্তানে জন্ম নিতে হতো। আর যারা এই যে আজকে বঙ্গবন্ধু গ্রাফিতিতে জুতা মারতেছে, এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হওয়া তো দূরের কথা, মক্তবে পড়ে ওই মিলাদ পড়ায় ভাত খাইতে হইতো, আর হইতো ওই গেলমান হইতে হইতো, গেলমান কেরানিও হইতে পারতো না। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মক্তবে পড়ার ক্ষমতাই থাকতো না তাদের, রাস্তাঘাটে পড়ে থাকতো এরা। একটু চর্বি জমছে তো স্বাধীন বাংলাদেশে শেখ মুজিবুর রহমানের কারণে বাংলাদেশটা স্বাধীন হয়েছে। এখনো বলে শেখ মুজিব একলাই করছে। আরে সুধীর ভাই, এর মানে কি বললাম শেখ মুজিব একাই করছে? তার ডাকে সারা বাংলাদেশের মানুষ যুদ্ধে নেমেছে, এই জন্য স্বাধীন হয়েছে। যারা বঙ্গবন্ধুকে নিয়ে প্রশ্ন তুলে এই সমস্ত নিয়ে মনে করবেন তাদের দাল মেগুজ কালা হয়, দাল মেগুজ কালা হয় সিংহবাম নয় জামাত শিবির না আলবদর, নিশ্চিত থাকবেন। বঙ্গবন্ধুর শাসনকে সমালোচনা করা, বঙ্গবন্ধুর সমালোচনা করা এক না। এই যে যারা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরা করলো, এমনিতে এটা ঘটে নাই। আরো বেশি পেলাম, এরা মানুষের সংখ্যা কত জানেন? 50 জন বা 60 জনের মতো হবে, বা 100 জন বড় জোর, সংখ্যা কিন্তু বেশি না, এরা কিন্তু সংখ্যায় বেশি না। এদের পাঠাইল কে, এদের পৃষ্ঠপোষকতা কে করে আমরা জানি। বললে অনেকেই রাগ করবেন।
আজকে শিবিরের ক্যাডার আজকে ভিজি বলেই টিএসসিতে এই কাজটা করতে পারছে। আপনারা ক্যাডার পয়দা করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কবে নিজামীর ছবি দিয়ে এরকম এরকম বেজ্জতি করেছে, করা হয়নি, সাইদির করা হয়নি, কিন্তু বঙ্গবন্ধুর মনে রাখেন সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্ররা এটা করেছে। মানে বুঝতে পারছেন আওয়ামী লীগের নেতারা যারা শুধু লুটপাটে ব্যস্ত ছিলেন, এখন বুঝতে পারছেন তো আদর্শ আলাদা জিনিস। আদর্শকে ধরে রাখার জন্য কিছু মানুষের প্রয়োজন হয়। আপনারা শুধু টাকার পিছে ছুটেছেন, আর কিছু বুইরা বান্দর আছে আওয়ামী লীগের, মেয়ে মানুষের পিছে ছুটেছে বুইরা শেষ বয়সে, আহারে বেচতে যায় পাই কি আর না পাই, পরিণতি দেখতে পাচ্ছেন তো। লুটপাট করে আর টাকা পয়সার পিছনে ছুটে আর ক্ষমতা দিয়েই বঙ্গবন্ধুর বেজ্জতি রক্ষা করা যায় না। এর জন্য আদর্শিক মানুষ তৈরি করতে হয়। আপনারা তা তৈরি করতে ব্যর্থ হয়েছেন, এটাও মেনে নিতে হবে। যাই হোক, যারা বঙ্গবন্ধুকে বেজ্জতি করলো আজকে প্রতিকৃতিতে যেভাবে তারা অপমান অপদস্থ করলো, আমি তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই। আর মুক্তিযুদ্ধের পক্ষে তাদের না, মুক্তিযুদ্ধের বিরোধীর কথা বাদ, যারা মুক্তিযুদ্ধের পক্ষের তারা ঐক্যবদ্ধ হন, না হলে কিন্তু আরো কিছু ঘটবে, এই বাংলাদেশের অস্তিত্ব হয়তো থাকবে না। যারা আজকে বঙ্গবন্ধু প্রতিকৃতিকে নিয়ে অসম্মান অপদস্থ করে, তারা বাংলাদেশকে অপদস্থ করতে এক সেকেন্ড চিন্তা করবে না, তারা ওই দিকেই যাচ্ছে, তারা ওই দিকেই যাচ্ছে। মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ ঐক্যবদ্ধ হন, কারো বাবার ক্ষমতা নাই শেখ মুজিবকে নিচে নামাতে পারে। শেখ মুজিব তার আসনে ছিল, আছে এবং থাকবে। আমরা তার জন্য যা যা করতে হয় তা তা করব।